সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে পটুয়াখালী নদীতে নৌকা বাইচ।
নদীর পাড়ে হাজার হাজার মানুষ জড়ো হতে আছে। এক একজনে এক এক সাইডে নৌকা বাইচ দেখার জন্য অপেক্ষা করতে আছে, কখন নৌকা আসবে। কেউ ব্রিজের উপরে আছে, এক একজন মানুষ এক এক জায়গায় দাঁড়ায় রয়েছে। যে যেরকমের পজিশন পাইছে সে সেই রকমের দাঁড়ায় রয়েছে। ব্রিজের নিচেও অনেক মানুষ দাঁড়াই আছে। তারপরও আমাদের এই পটুয়াখালীতে প্রতি বছর এরকমের বৈশাখের আগে এবং পরে এরকমের নৌকা বাইচ হয়। এরকমের হাজার হাজার দর্শক আছে। আপনাদের আস্তে আস্তে করে ক্যামেরাটা ঘুরে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতে আছে নৌকা বাইচ দেখার জন্য। অনেক খুশি আগ্রহভাবে দেখার জন্য সবাই আসতে আছে। কেউ ট্রলারের উপরে উঠে বসে দেখতে আছে, কিছু কিছু মানুষ গাছে উঠেও দেখতে আছে। গাছের উপরে দেখা যাচ্ছে কিছু মানুষ উঠে আছে। নদীর ওই পার দিয়েও দেখা যায় অনেক মানুষ আছে, নদীর ওই পারে মানুষ দাঁড়াই আছে। সবাই গাছের নিচে অনেক গরমের ভিতরে দলে দলে দাঁড়াই আছে। এক এক জায়গায় জড়ো হয়েছে সব। রাস্তায় মানুষ দূর দূরান্ত থেকে দ্রুত আসতে আছে দেখার জন্য সবাই। সব মানুষ আপনাদের তো দেখাইতে পারবো না, ব্যাপক পরিমাণ মানুষ আসছে। আইন শৃঙ্খলা বাহিনীর লোকও আছে, তারা আসতে আছে দেখছি। নৌকা বাইচ এখনই শুরু হয়ে যাইতেছে, নৌকা বাইচ শুরু হয়ে গেছে। দূর থেকে দেখা যাচ্ছে ওই যে একটা হলুদ আছে আর একটা নেভি ব্লু, একটা লাল, তার পাশাপাশি এই পাশে একটা সাদা দেখা যাচ্ছে, ওই একটা সাদা আসতে আছে। আর মোট চারটা নৌকা, চারটা নৌকার ভিতর প্রতিযোগিতা চলতে আছে। যে যত জোরে বাইয়া আওয়ার চেষ্টা করতেছে। দেখা যাচ্ছে নেভি ব্লু আগানো বেশি, নেভি ব্লু আগানো বেশি, নেভি ব্লু আগানো বেশি, এখনও নেভি ব্লু আগানো। আর পাশাপাশি স্পিড বোটও আছে, যেন ট্রলার, তারপর নৌকা, ছোট নৌকা এটি যেন না থাকে। মনে হয় তো নেভি ব্লু জিতে যাবে, বলা যেতে পারতেছি না, বলতে পারতেছি না। হলুদ তো উঠে গেছে, মনে হয় হলুদ জিতে যাবে। হলুদ তো ওভারটেক করে জিতে গেছে, হলুদ জিতে যাবে। হলুদের অনেক গতি বের হয়ে গেছে। এই তো হলুদ মনে হয় তো জিতে গেছে। হ্যাঁ, হলুদ জিতে গেছে। আজকের বিজয় হলুদ, আর নেভি ব্লু সেকেন্ড।